অনেকেরই স্বপ্ন আছে যে টিচার হব, অর্থাৎ গ্র্যাজুয়েশন করে, গ্র্যাজুয়েশন করার পরে অনেকে এমএ করে, আর অনেকে আবার গ্র্যাজুয়েশনের পরেই বিএড করে ফেলে যে আমি শিক্ষকতা করব স্কুলে। তো আমি তারাকে একটা কথাই বলবো, যারা যারা শিক্ষকতা করতে চাইছো তোমরা কিন্তু বিশেষ করে অনেককেই আমি দেখি যে সিটেট এক্সামটা দেয় না। আমি তারাকে একটা কথাই বলবো যে তোমাদের যদি শিক্ষকতা হওয়ার ইচ্ছা আছে না শিক্ষক হওয়ার ইচ্ছা আছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সিটেট এক্সামটা ক্লিয়ার করে রাখবে। কেননা সিটেট এক্সামটাও অনেক জরুরি পাস করা। আমরা দেখেছিলাম বেরিয়েছিল 2023-এ একলব্য রেসিডেন্সিয়াল মডেল স্কুলে। সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশানে আমরা দেখেছিলাম যে আপার প্রাইমারিতে অ্যাপ্লাই করার জন্যে সিটেটটা কিন্তু লাগছিল। যাদের যাদের সিটেট পাস করা ছিল তারাই একমাত্র আপার প্রাইমারি অর্থাৎ 8 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর যাদের সিটেট পাস করা ছিল না তারা 11, 12 আর 9, 10টা অ্যাপ্লাই করতে পারছিল। আমি তারাকে বলবো তোমরা সিটেটটা যদি ক্লিয়ার করে রাখো তাহলে সেক্ষেত্রে কী হয়, তোমরা আপার থেকে একদম পুরো 11, 12 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আর বিশেষ করে আমি এখানে একটা কথা আর একটা বলতে চাই, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি ইংলিশে অনেক ওরা দুর্বল, ইংলিশের ক্ষেত্রে অনেকটাই দুর্বল। দেখা গেছে যে ইংলিশের জন্যে সে হয়তো ঠিকঠাক যেটা কাট অফ মার্ক আর কি সিটেট পাস করার জন্যে সেটা আনতে পারছে না। আমি তারাকে বলবো যারা যারা 9, 10, 11, 12-এর জন্য অ্যাপ্লাই করো, তার পাশাপাশি হয়তো তারা নেটেও এক্সাম দিচ্ছে, নেট পরীক্ষার জন্যে। তারা যারা যারা নেট এক্সাম দিচ্ছে তারা কম বেশি হিন্দিটা জানে। আমি তারাকে একটা কথা বলবো, সিটেট পাস করার সহজ পদ্ধতি হলো এখানে যেখানে পাসের জন্যে first paper, first language, second language আছে, এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে। তো এখানে তুমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বাংলা রাখতে পারো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দির অথবা উর্দু, উড়িয়া এরকম কোনো একটা ল্যাঙ্গুয়েজ রাখতে পারো। ইংলিশটা তোমার যদি দুর্বল আছে, ইংলিশের পরিবর্তে তুমি হিন্দি রেখে দিলে সেক্ষেত্রে কী হয়, বাংলা আর হিন্দি একটু নাম্বারটা উঠে, আর শিশু মনস্থ আছে এদিকে, শিশু মনস্থ থেকে কিছু নাম্বার উঠবে। এক্ষেত্রে দেখা যাবে কি পাস নাম্বারটা অনেক তা মানে কি বলবো হয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। বিশেষ করে যারা কাস্টের মধ্যে আছে, সেখানে তো কাস্টে যারা বিলং করছে তারাকে তো 82 নাম্বার পেতেই হবে। আর যারা জেনারেলে পড়াশোনা করছে, জেনারেল কাস্টের মধ্যে আছে, তারাকে তো 90 পেতে হবে, অর্থাৎ 60% নাম্বার পেতে হবে আর 55% নাম্বার পেতে হবে তোমরাকে। আমি তারাকে বলবো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, কারণ আমি আমার পরিচিত যারা যারা আছে তারাকে এই পদ্ধতিটা বলেছি এবং তারা সিটেট মোটামুটি ক্লিয়ার করেছে এবং যতবার CTET Exam দেয় ততবারই তারা ক্লিয়ার করে। আর দেখা গেছে মোটামুটি মার্কসও ভালো নিয়ে আনছে।
আমি তারাকে এই কথাটাই বলেছি যে তোমরা এরকমভাবে করো, যারা ইংলিশটা একটু দুর্বল আছো, সেক্ষেত্রে তারা ভালো ফলও মোটামুটি পাচ্ছে। তোমরাও মোটামুটি ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে তো। আর কি বলবো, ঠিক আছে, এটাই।